My another live stream. যারা যারা দেখতেছো একটু কমেন্ট করো ভাই, দ্রুত কমেন্ট করো। আজকে শুধু উড়াধুরা লাইভ আইডি রিঅ্যাকশন হবে, অন্য কিছু হবে না। আজকে উড়াধুরা শুধু আইডি রিঅ্যাকশন হবে। যারা যারা দেখতেছো একটু কমেন্ট করো, আজকে শুধু উড়াধুরা আইডি রিঅ্যাকশন হবে, একটু দ্রুত কমেন্ট করো। তোমরা ততক্ষণে কমেন্ট করতে থাকো, ততক্ষণে একটু ইভেন্টগুলো চেক দিয়ে আসা যাক। যারা যারা দেখতেছো একটু দ্রুত কমেন্ট করো, আজকে শুধু আইডি রিঅ্যাকশন, অন্য কিছু হবে না ভাই। মাদারা ইভেন্ট, নতুন কোনো ইভেন্ট আসে নাই, চলো অন্য একটা খেলে আসা যাক। গাইস তোমরা যারা দেখতেছো দ্রুত কমেন্ট করো, আজকে শুধু আইডি রিঅ্যাকশন হবে গাইস, অন্য কিছু না।
গাইস যারা যারা দেখতেছো আজকে শুধু আইডি রিঅ্যাকশন হবে, অন্য কোনো কাজ নাই। তোমরা যারা দেখতেছো তারা দ্রুত কমেন্ট করো, আমরা এটা শেষ করে আইডি রিঅ্যাকশনে চলে যাবো। দ্রুত কমেন্ট করো গাইস, দ্রুত কমেন্ট করো। টপ গেমার কমেন্ট করেছে, কেমন আছেন ভাই? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আপনি কেমন আছেন দ্রুত জানাবেন। গাইস যারা যারা দেখতেছো একটু দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো, তোমরা তোমাদের ইউআইডি করে দ্রুত কমেন্ট করো। এরপরে আমরা চলে যাবো আইডি রিঅ্যাকশনে, এরপরে আমরা আইডি রিঅ্যাকশনে চলে যাবো। আর যারা নতুন আসছে দ্রুত সাবস্ক্রাইব করো। কি গান ভাই, গাইস একটু তোমরা দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করে জানাও সবকিছু ঠিক আছে কিনা, আর তোমাদের আইডি গুলো কমেন্ট করো। এটা তো র্যাক না, প্লাটিনাম থ্রি প্লাটিনাম 4।
শর্ট ফিল্ম ভাই, হ্যাঁ শর্ট ফিল্ম ভাই কেমন আছো তুমি ভাই? শর্ট ফিল্ম ভাই আইডি কমেন্ট করছে, শর্ট ফিল্ম ভাই আইডি কমেন্ট করছে, প্রথম কমেন্ট শর্ট ফিল্ম ভাইয়ের। আচ্ছা দেখি শর্ট ফিল্ম ভাইয়ের আইডি দেখি। শর্ট ভাই গাইস, তোমরা একটু জোর জোর আইডি কমেন্ট করো, তোমাদের আইডি যদি বড় হয়ে থাকে, জোর আইডি হয়ে থাকে, দ্রুত কমেন্ট করো। ওরে ভাই অনেক পুরাতন একটা MP40, মানে MP40 জোর একটা এয়ারড্রপ আসছে, কোনো সামর্থ্যের বাইরে। যাই হোক দেখে লাভ নাই। শর্ট ফিল্ম কমেন্ট করছে না, ইউআইডি শর্ট ফিল্ম কমেন্ট করছে। শর্ট ফিল্মের আইডি হচ্ছে 380 380 145 83, sorry 83 79। Short film ID comment করছে জান্নাত আপু, জান্নাত আপু। শর্ট ফিল্মের আইডি হচ্ছে জান্নাত আপু, 72 লেভেলের আইডি। ওরে ভাই অনেক বড় আইডি, 16,921 লাইক হয়ে গেছে, 16,921 লাইক। কোবরা MP40 5-এর, ডার্গো একে হলো 4-এর, 1 2 3 4 5 6, 6টা ইভোগান আছে ভাই, বিশাল বড় আইডি, ডুও ইমোট সাথে জোস একটা আইডি, অনেকগুলো ম্যাচ খেলছে। ও স্কট ম্যাচ সবচেয়ে বেশি খেলছে, স্কটের কেডি 2.3। যারা যারা দেখতেছো একটু দ্রুত কমেন্ট করো, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, আমরা দ্রুত তোমাদের ইউআইডি সহ ঘুরে আসতেছি। এই সিজনে মাস্টার ক্লাব স্কোয়াডে মাস্টার 4500, ক্লাব স্কোয়াড হেডশটের 18%। গাইস তোমরা যারা দেখতেছো একটু দ্রুত কমেন্ট করো। জান্নাত জান্নাত thanks ভাইয়া, স্বপ্ন ভাই ধন্যবাদ, আপনি ইউআইডি কমেন্ট করছেন। আর আমি চেষ্টা করবো সবারই ঘুরে আসার, যেহেতু আপাতত ফ্রি আছি। আর তোমরা একটু কমেন্ট করো যারা দেখতেছো ভাই, দ্রুত একটু কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, আমরা দ্রুত সামনের দিকে আগাতে চাই একসাথে। যারা যারা দেখতেছো একটু দ্রুত তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো।
গাইজ একটু দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো, তোমরা যারা দেখতেছো একটু দ্রুত কমেন্ট করো। আমরা সবার সাথে যুক্ত হতে চাই, সবার সাথে একসাথে আড্ডা দিতে চাই। যারা দেখতেছো একটু কমেন্ট করো গাইজ, দ্রুত কমেন্ট করো। আর যারা নতুন আসছো তারা একটু সাবস্ক্রাইব করো। আজকে শুধু আইডি রিয়াকশন হবে, অন্য কিছু হবে না গাইজ। তোমরা একটু আইডি গুলো কমেন্ট করো। সেটাকে লোন খেলার সাথে সম্পর্ক তিনটা লোন ম্যাচ খেলা লাগবে। সেই ইভেন্টটা কমপ্লিট করে আসা যাক। গাইজ যারা নতুন আসছো তারা দ্রুত একটু কমেন্ট করো, যারা নতুন আসতেছো তারা একটু দ্রুত কমেন্ট করো, যারা নতুন আসতেছো একটু দ্রুত কমেন্ট করো গাইজ। আর তোমরা তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। গাইজ যারা নতুন আসতেছো একটু দ্রুত কমেন্ট করো গাইজ, একসাথে আমরা আজকে আড্ডা দিব গাইজ, দ্রুত কমেন্ট করো, তোমরা তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। আর অবশ্যই বাংলাদেশ রিজন আইডি কমেন্ট করবে। আর যারা কম ইউআইডি গুলো কমেন্ট করতেছো গাইজ, 2-3 ডিজিট পর পর একটু স্পেস বা অন্য কোনো একটা ব্যবহার করবা, যে কোনো সংখ্যা ব্যবহার করবা, নাহলে ইউআইডি গুলো আসতেছে না।
যারা দেখতে একটু দ্রুত কমেন্ট করো গাইস, তোমরা দ্রুত কমেন্ট করো। গাইস যারা নতুন জয়েন করছো তোমরা একটু দ্রুত কমেন্ট করো গাইস, যারা নতুন জয়েন করছো একটু দ্রুত কমেন্ট করো। ম্যাচ শেষে আমরা ইউআইডি রিঅ্যাকশনে চলে যাবো। তোমরা যারা নতুন জয়েন করতেছো একটু দ্রুত কমেন্ট করো। যারা নতুন জয়েন করতেছো একটু দ্রুত কমেন্ট করো গাইস, তোমরা দ্রুত কমেন্ট করো। আমরা ম্যাচ শেষে ইউআইডি রিঅ্যাকশনে চলে যাবো। অবশ্যই তোমাদের ইউআইডি দেওয়ার সময় একটু স্পেস রাখবা, না হলে ইউআইডি গুলো আসতেছে না। ফেসবুক পলিসির জন্য তোমাদের ইউআইডি গুলো আসতেছে না, ক্লিয়ারলি আসতেছে না।
যারা যারা দেখতেছো একটু দ্রুত কমেন্ট করো, আমরা এখনই আইডি রিঅ্যাকশনে চলে যাবো। যারা যারা দেখতেছো এর মধ্যে শর্ট ফিল্ম ভাই ইউআইডি কমেন্ট করছে, শর্ট ফিল্ম ভাই আবার ইউআইডি কমেন্ট করছে। আচ্ছা, শর্ট ফিল্ম ভাইয়ের ইউআইডি দেখে আসি। শর্ট ফিল্ম ভাইয়ের ইউআইডি হচ্ছে 232 232। শর্ট ফিল্ম ভাইয়ের ইউআইডি হচ্ছে 232 142 142 142 96 9639 96, ও সরি 9639 9639 9639। আচ্ছা দেখি ইউআইডি খাদিজা, ইউআইডি কমেন্ট করছে খাদিজা। আরে ভাই বানি MP40, কিছুক্ষণ আগে এয়ারড্রপ আসছে বানি MP40-র, এর কাছে বানি MP40 আছে ভাই, অনেক বড় কপাল। যাই হোক, আমার আইডিতে বানি MP40 নাই। আচ্ছা, তেমন কিছু দিয়ে রাখেনি। কোবরা MP40 তিনের বানি MP40, dynamic duo আছে, পাস ব্যাস। যাক, মোটামুটি পুরাতন প্লেয়ার, অনেক কিছু আছে আইডিতে, পুরাতন একটা ইমোট। লাইক হচ্ছে 31,743। আচ্ছা, বিআর স্কোরে আছে 75,085 স্কোরে, সরি 7,585 স্কোরে। আচ্ছা, সিএসএ 15 স্টার। আচ্ছা, গিল্ডের লিডার হয় নিজেই। এই ছিল শর্ট ফিল্ম ভাইয়ার ইউআইডি। আচ্ছা, যারা যারা দেখতেছো তোমরা একটু কমেন্ট করো গাইস, দ্রুত কমেন্ট করো, তোমাদের ইউআইডি তে রিঅ্যাকশন হবে, দ্রুত কমেন্ট করো। সাজিদ হাসান ভাই কমেন্ট করছে, সাজিদ হাসান ভাই কমেন্ট করছে। সাজিদ হাসান ভাইয়ের ইউআইডিটি দেখে আসি। সাজিদ হাসান, যারা যারা নতুন আসছো গাইস দ্রুত একটু সাবস্ক্রাইব করো, আমরা দ্রুত সামনের দিকে এগোতে চাই গাইস, তোমরা একটু দ্রুত সাবস্ক্রাইব করো, আমরা সামনের দিকে যেতে চাই। 6278 6278 6278 42। আচ্ছা, অনেক পুরাতন আইডি মনে হচ্ছে, 42306।
প্রায় সিজন 7-8-এর আইডি মনে হয়। সাজিদ হাসান অবশ্যই অনেক পুরাতন আইডি, সিজন 10। সাজিদ হাসান ভাইয়ের আইডি অনেক পুরাতন, 5 বছর আমার জানা মতে, 6 বছর, হ্যাঁ 6 বছর প্লাস হয়ে যাবে, 7 বছরের কাছাকাছি চলে যাবে, সময় লাগবে না। হিপহপের জুতা, ভাইয়ের আইডি কালেকশন মারাত্মক ভাই। Throne emote, propose emote, season 10, হিপহপের মাথা, ভাই বহুত কিছু আছে। সাজিদ হাসান ভাইয়ের আইডি ক্রিমিনাল দুইটা, একটা গান সম্ভবত ম্যাক্স। সাজিদ হাসান ভাইয়ের লাইক হচ্ছে 39,321। আচ্ছা, আর ব্যাটেল রয়্যাল স্কোরও ভালো ভাই, 12,869। সাজিদ হাসান ভাইয়ের বিশাল বড় আইডি ভাই। মানিকগঞ্জে হিল পিস্তলে আবার 99 নাম্বারে আছে ভাই, মনে হয় হিলিং পিস অনেক ভালো পারে। তো যাই হোক সাজিদ হাসান ভাই, আপনার ইউআইডি তো মারাত্মক লেভেলের, অনেক পুরাতন ইউআইডি। সাজিদ হাসান ভাইয়ের সবচেয়ে বেশি খেলছে ডুয়োতে, তারপরে খেলছে স্কোয়াডে। সাজিদ হাসান ভাইয়ের কেডিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। ঠিক আছে ভাই, সাজিদ হাসান ভাই তোমাকে রিকোয়েস্ট পাঠাই দিয়েছি। আচ্ছা, যারা যারা দেখতেছো সাজিদ হাসান ভাইয়ের মতো যারা যারা দেখতেছো, তোমাদের পুরাতন ইউআইডি হলে কমেন্ট একটু করো, দ্রুত কমেন্ট করো। পুরাতন ইউআইডি হলে দ্রুত কমেন্ট করো। তোমরা যারা দেখতেছো যাদের পুরাতন ইউআইডি তারা দ্রুত একটু কমেন্ট করো। আর যারা নতুন আসতেছো একটু সাবস্ক্রাইব করে সামনের দিকে আগাতে সাহায্য করো ভাই, আমরা সবাই একসাথে আগাতে চাই। সাজিদ হাসান ভাই, আচ্ছা আমারও আইডি সাজিদ হাসান ভাইয়ের মতোই। আমার যেটা আইডি মূলত ছিল এটা আমার ভাইস্তার কাছে আছে। এই যে আমার আইডি হচ্ছে 65 72 11 786 601। অবশ্যই এই আইডিতে এখন।